কিভাবে এ ধরনের text glow effect তৈরি করবেন চলুন দেখে আসি।
সো দেখেন আমরা প্রিমিয়ার প্রোতে চলে আসলাম। প্রিমিয়ার প্রোতে চলে আসার পরে এখান থেকে আমরা একটা টেক্সট নেব। এখান থেকে আমরা টেক্সটটাকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা এখানে লিখব হচ্ছে গ্লো, তারপরে হচ্ছে ইফেক্ট। লেখার পরে এখন এই টেক্সটটাকে আমরা হচ্ছে করব, বড় করে দেব এবং ফন্টটাকে আমরা চেঞ্জ করে দেব। এখান থেকে আমরা টেক্সটটাকে সিলেক্ট করে এখান থেকে এসেনশিয়াল গ্রাফিক্সে যাব। তারপরে হচ্ছে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে নিচে আসবো, এসে এখান থেকে আমরা ফন্টটাকে চেঞ্জ করে দেব। আমরা ফন্ট দিয়ে দেবো হচ্ছে ইম্প্যাক্ট। সো ফন্টটাকে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা টেক্সটটাকে একটু বড় করে দেই, এরকম এতটুকু বড় করে দিলাম এবং এটার পজিশনটাকে আমরা ঠিকঠাক পজিশনে রেখে দেব। ওকে, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এখন আমরা এখানে হচ্ছে একটা ইফেক্ট ব্যবহার করব। ইফেক্টটা হচ্ছে আমরা ইফেক্টটা চলে যাব। ইফেক্টটা আসার পরে এখান থেকে আমরা লিখব হচ্ছে ড্রপ শ্যাডো। আমরা ড্রপ শ্যাডোটাকে এখানে ড্র্যাগ করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা যদি এ পাশে খেয়াল করি ইফেক্টস কন্ট্রোল আছে। সো আপনার ইফেক্টস কন্ট্রোল খুঁজে না পেলে আমরা উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে এখানে দেখতে পারবেন সকল কিছু আছে। আমরা ইফেক্টস কন্ট্রোলটাকে ক্লিক করলে এখানে ইফেক্টস কন্ট্রোল চলে আসবে। তারপরে হচ্ছে ড্রপ শ্যাডোর যে কালারটা আছে ব্ল্যাক, এখান থেকে আমরা এটাকে করে দেবো হচ্ছে হোয়াইট। সো হোয়াইট করে দেওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে অপাসিটি আছে 50%, আমরা এটা রেখে দেব। তবে ডিরেকশন আছে 135, এটা এইভাবে রেখে দেব। তবে ডিস্টেন্স আছে 5, সো আমরা ডিস্টেন্সটাকে রাখবো না, আমরা ডিস্টেন্স আগে হচ্ছে 0 করে দেব। তারপর আছে আপনার সফটনেস। সো সফটনেসটাকে আমরা হচ্ছে 10 করে দেব। সো আমরা সফটনেসটাকে 10 করে দিলাম। 10 করে দেওয়ার পরে আমরা এখান থেকে যেটা করব, আমরা এই ড্রপ শ্যাডোটাকে আবারও হচ্ছে কপি করব। সো কপি করার জন্য আপনারা হচ্ছে কন্ট্রোল সি প্রেস করতে পারেন, অথবা আপনারা এটাতে ক্লিক করে এখান থেকে মাউস রাইট ক্লিক করে আপনারা এখান থেকেও কপি করার পরে আমরা এটাকে আবার কন্ট্রোল ভি প্রেস করলে আপনারা দেখতে পারবেন যে এটা আবার নতুন করে এই যে এখানে ড্রপ শ্যাডো তৈরি হয়ে গেছে। সো তৈরি হয়ে গেলে আমরা এখান থেকে সফটনেসটাকে পরিবর্তন করব, বাকি যেগুলো আছে সেগুলো সব যেরকম আছে সেরকমই রেখে দেবো। সো এটাকে আমরা হচ্ছে সফটনেসটাকে 10 আছে, আমরা নিচে যেহেতু 10 রাখছি, সো উপরেরটাতে আমরা 10 রাখবো না, এখানে আমরা করে দেবো হচ্ছে 50। সো আমরা এটাকে 50 করে দিলাম। দেওয়ার পরে দেখেন হালকা হালকা একটু ইফেক্টে গ্লো দেখা যাচ্ছে। সো আবার আমরা যেটা করব, আমরা যেটা এই ড্রপ শ্যাডোটাকে আবার আমরা কপি করব, কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি। সো দেখেন আমরা নিচেরটাতে দিয়েছিলাম হচ্ছে 10, উপরেরটাতে দিয়েছি হলো 50, তার উপরেরটাকে আমরা 50 রাখবো না, আমরা এটাকে করে দেবো 100।
সো 100 করে দিলাম। 100 করে দেওয়ার পরে আমরা আবারও এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা কন্ট্রোল কপি করব। কপি করে আমরা আবারও হচ্ছে কন্ট্রোল ভি পেস্ট করে দেব। ভি পেস্ট করে দেওয়ার পরে আমরা এটাকে আবার ডুপ্লিকেট করে দিলাম। ডুপ্লিকেট করে দেওয়ার পরে এটাতে আমরা আবার দিয়ে দেবো 100-এর জায়গায় আমরা 200 করে দেবো। 200 করে দিলে দেখেন আমাদের ইফেক্টে কিন্তু অলরেডি গ্লো দেখা যাচ্ছে আমাদের টেক্সটটাকে। সো আপনাদের যদি আরও বেশি গ্লো দরকার হয় তাহলে আপনারা আবারও যেটা করবেন, এই ড্রপ শ্যাডোটাকে আবারও কপি করবেন। কপি করে আপনারা আবারও পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে হচ্ছে এই সফটনেসটাকে আমরা 200-এর জায়গায় আমরা এখানে আবার করে দিতে পারি 300 করে দিতে পারি। সো দেখেন তাহলে কিন্তু আরও একটু গ্লো দেখা যাচ্ছে। সো সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু এটাকে কপি করলাম, একবার কপি করছি, দুইবার, তারপর হচ্ছে তৃতীয়বার, তারপরে হচ্ছে আমরা চতুর্থবার এবং পঞ্চমবার আমরা এটাকে কপি করেছি। আপনাদের যতটুকু গ্লো প্রয়োজন হচ্ছে আপনারা এভাবে সেমভাবে করে নিতে পারেন। সো তারপরে আমরা এখানে আরেকটা ইফেক্ট ব্যবহার করবো, সেটা হচ্ছে আমরা ইফেক্টে চলে যাব। এখান থেকে হচ্ছে আমরা কালারটাকে এটা চেঞ্জ করতে পারি। সো কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে লিখবো হচ্ছে টিন্ট। সো আমরা এই টিন্ট ইফেক্টটাকে ধরে নিয়ে এসে আমরা আবার টেক্সট লেয়ারের উপরে ছেড়ে দেব। তো ছেড়ে দেওয়ার পরে দেখতে পারবেন যে টিন্ট আমাদের এখানে চলে আসছে। সো টিনটা যদি আপনাদের কোনো কারণবশত এখানে না এসে যদি ড্রপ শেডের নিচে আসে তাহলে আপনারা ড্র্যাগ করে ধরে আপনার টিনটাকে সবার উপরে দিয়ে দেবেন। সো টিনটাকে আমরা উপরে দেওয়ার পরে আমাদের এখান থেকে যে ম্যাপ হোয়াইট 2 আছে, এই হোয়াইট কালারটাকে আমরা চাইলে এখান থেকে ধরে এই যে এরকমভাবে আমরা যদি রেড করতে চাই রেড আনলাম। তো দেখেন আমাদের কালারটা রেড কালার হয়ে গেছে। এইভাবে ধরে আমরা যদি এটাকে ইয়েলো করতে চাই, সো আমরা দেখেন এখান থেকে খুব সহজেই ইয়েলো করতে পারি। আপনাদের যদি এখানে মনে হয় যে গ্লোটা বেশি হচ্ছে তাহলে আপনারা যেটা করতে পারেন, আপনারা যে এখান থেকে দেখেন আমাদের ড্রপ শ্যাডোর নিচে 300 আছে। সো আমরা এখান থেকে আমরা এটাকে যদি 100 করে দিই তাহলে দেখেন গ্লোটা কিন্তু কম হয়ে গেল। আবার যদি এখানে 200 আছে, এখান থেকে যদি আমরা এটাকে 100 করে দিই তাহলে কিন্তু গ্লোটা আরও একটু কম হয়ে গেল। সো এভাবে আপনারা চাইলে গ্লো ইফেক্ট ব্যবহার করতে পারেন। সো এই গ্লো ইফেক্ট আপনারা বারবার তৈরি করতে পারবেন না, যেহেতু এটা একটু পেনফুল। সো আপনারা এটাকে বারবার ব্যবহার করতে পারবেন প্রিসেট আকারে কীভাবে, আমি যদি সেটা দেখাই তাহলে দেখেন এখান থেকে আপনারা তিনটাকে ধরবেন, এভাবে ক্লিক করবেন, তারপরে হচ্ছে আপনারা এখান থেকে শিফট প্রেস করবেন, করে আমরা এখান থেকে একদম নিচে আসবো, আমাদের যে সর্বপ্রথম ড্রপ শ্যাডোটা ব্যবহার করা হয়েছে সেখানে চলে যাব। এখানে আসার পরে এখানে আমরা এটা সিলেক্ট করব শিফট প্রেস করা অবস্থায়। তো দেখেন আমাদের সবগুলা কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে মাউস রাইট ক্লিক করব এবং সেভ প্রিসেট আছে, এখানে সেভ প্রিসেটে দেব। তারপর হচ্ছে আমরা এখান থেকে লিখে দেব হলো গ্লো ইফেক্ট, গ্লো। সো আমরা শুধু গ্লো দিলাম, দেওয়ার পর এখান থেকে আমরা ওকে পেস্ট করে দেবো। সো দেখেন আমাদের কিন্তু এটা প্রিসেট আকারে তৈরি হয়ে গেছে। সো আপনাদেরকে যদি আমি প্র্যাকটিক্যালি একটু দেখাই, আমি নতুন করে আবার একটা টেক্সট নিব এখান থেকে, দেওয়ার পরে এই টেক্সটগুলোটাকে আমরা লেখাটাকে একটু বড় করে দেই।
ওকে, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। দেওয়ার পরে আমরা যদি এখন ইফেক্টসে আসি, ইফেক্টস থেকে আসার পরে এখান থেকে যদি প্রিসেটে যাই, দেখেন আমাদের যেখানে গ্লো আছে, এই গ্লোটাকে আমরা ড্র্যাগ করে এনে যদি এখানে রেখে দিই, এই যে অলরেডি কিন্তু আমাদের গ্লো ইফেক্টটা কাজ করতেছে। সো এই গ্লো ইফেক্টটা এখন আপনারা চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। আমি যদি আপনাদেরকে দেখাই, ইফেক্টসে আসলাম, আসার পরে আমরা যদি এই টিন্টে যাই, কালারটা চেঞ্জ করবো আমরা হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে রাখলাম। তো দেখেন আমাদের এটা পিঙ্ক কালার হয়ে গেল। এবং আমরা যদি চাই গ্লোটাকে কমিয়ে দেবো, তাহলে আমরা সফটনেসটাকে এটাকে লো করে দিলাম। তারপর হচ্ছে আরও যদি কমাতে চাই তাহলে এটাকে আরও লো করে দিলাম। আরও যদি কমাতে চাই এটাকে আরও একটু কমিয়ে দিলাম সফটনেসটাকে, তাহলে দেখেন আমাদের গ্লো ইফেক্টটা কিন্তু তৈরি হয়ে গেল। সো আপনারা চাইলে এভাবে খুব সহজেই premiere Pro ব্যবহার করে গ্লো ইফেক্ট ব্যবহার করতে পারেন এবং একবার ব্যবহার করে প্রিসেট আকারে তৈরি করলে বারবার ব্যবহার করতে পারবেন।